খাদ্দি সিল্ক একটা মিক্সড একটা কাপড় আছে। সাথে কিন্তু নেকে খুব সুন্দর করে জারদোজি ওয়ার্ক করা আছে, একেবারে অরেঞ্জ কালার আর ম্যাজেন্ডা কালার, যেটা রানী ম্যাজেন্ডা থাকে বা রানী রানী হ্যাঁ রানী ম্যাজেন্ডাই আমি এটাকে বলবো, রানী ম্যাজেন্ডা কালারের সুতা দিয়ে গিট ওয়ার্ক করা থাকবে। ছোট ছোট হলো তার ওয়ার্ক করা থাকবে, তার ওয়ার্কের মধ্যে ছোট্ট ছোট মতি ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক। এই দেখেন একেবারে হলো এখানে একেবারে তার ওয়ার্ক করা আছে, গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। সেইটা আমাদের ফুল নেকের ভিউটা, ঠিক আছে, নেকের ভিউটা এটা থাকবে। সাথে কিন্তু খুব সুন্দর আমরা হলো একেবারে ফুল বডিতে এরকম হাফ মতি সেট পাবো, যেটা চার সাইডটা খুব সুন্দর করে একেবারে স্প্রিং দিয়ে একেবারে আউটলাইনটা ফিল আপ করা থাকবে। ভিসকসের একটা প্যান্ট পাবো আর খুবই দারুণ একটা ওড়না পাবো। তো চলেন আমরা পুরা ড্রেসটা হলো খুলে দেখি। সো এটা আমাদের ড্রেসটা, আর ড্রেসে কিন্তু রাউন্ড শেপের নেক করা আছে, আর নেকে খুব সুন্দর করে হ্যান্ড জারদোসি ওয়ার্ক করা আছে। ফুল বডিতে একেবারে ছোট ছোট করে মতি সেট করা আছে। সো আমি যেটা বললাম একেবারে হলো ডোলা সিল্ক পিওর, একেবারে হলো ডোলা সিল্ক আর খাদ্দি সিল্ক মিক্সড একটা হলো মেটেরিয়ালস আছে। থ্রি পিসের একটা সেট আছে, মাস্ট ইনার পরতে হবে। সো এই ড্রেসগুলোতে আমরা চাইলে কিন্তু হাফ বডি পর্যন্ত ইনার পরতে পারি, ইনার আমরা দিব না। লং এ একেবারে ফর্টি সিক্স আছে, বডিতে সিক্সটি বডি পর্যন্ত কাপড় আছে। চাইলে কিন্তু ব্যাক পার্টের এক সাইড থেকে বডি আর এক সাইড থেকে আমরা স্লিভসের কাপড়টা বের করতে পারবো। আচ্ছা, যেহেতু স্লিভসের কোনো কাজ নেই, আমরা যেটা করতে পারি অরেঞ্জ কালারের যেহেতু এখানে হলো গিট ওয়ার্ক করা আছে, মানে সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, তো অল্প বেশি না, একেবারে হাফ গজের মতো হলো কাপড় লাগে। সেই কাপড়টা কিনে অরেঞ্জ কালারের আমরা কামিজের দুই সাইডে এবং হলো স্লিভসে পাইপিং করতে পারি। তো ফার্স্টেই বলেছি থ্রি পিসের একটা সেট আছে, এটার সাথে ইনার নাই। আমরা একেবারে ভিসকসের প্যান্টের পিসটা পেয়ে যাব, যেটা থাকবে হলো রানী ম্যাজেন্ডা কালারের। তো আমরা খুবই সুন্দর একটা ওড়না পাবো, যেটা একেবারে হলো আহ মানে পিওর বেনারসি তো বুনন করা থাকবে, সাথে হলো একেবারে পিওর মসলিন সিল্ক অর্গানজার মধ্যে আছে। আর দেখেন একেবারে টাই ডাই টাইপসের হলো প্রিন্ট করা আছে, যেখানে হলো ইয়েলো কালার আর একটু সিবিট কালারে হলো কালারের কম্বিনেশন দিয়ে। তো খুবই সুন্দর একটা ওড়না আছে, ওড়নার চারিপাশ জুড়ে একেবারে গোল্ডেন কালার জরি সুতার বেনারসি বুনন পাবো, চার কোনায় চারটা টার্সাল পাবো, লেস পাবো। আর ফুল ওড়নার বডিতে মাশাআল্লাহ ওয়াও একটা ওড়না আছে। সো একেবারে পিওর সিল্কে দেখেন খুব সুন্দর একটা ওড়না। আর ওড়নাতে কিন্তু সবসময় যেটা থাকে, আমি যেটা বলেছি অল ওভার একেবারে বেনারসি বুনন থাকে, বাট এটা একটু ব্যতিক্রম। সেটা হলো যে হলো এখানে এই যে ফ্লোরার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এরকম পুরাটাতে খুব সুন্দর করে ফ্লোরার হলো আপনার ডিজাইনের হলো জাম বেনারসি বুনন করা থাকবে। সাথে কিন্তু ফুল ওড়নাতে এরকম হলো বুটা যে বুননটা থাকে গোল্ডেন কালারের জরি সুতা, সেই বুটা বুননটা থাকবে। তো এটা কিন্তু আমাদের ওড়নার আঁচলের সাইডটা দেখেন, ওড়নার এক সাইডের আঁচলে কিন্তু আমরা এরকম একেবারে একটা ফ্লোরার ডিজাইন পাচ্ছি বুনন করা। এই যে বুনন করা, আমি বুননটাও আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখাই দিই। সো একটা সাইড পাচ্ছি ছোট্ট একটা হলো, আর এই আরেক সাইডে আমরা পেয়ে যাব খুবই সুন্দর একেবারে বুনন, যেটা কিন্তু একেবারে এই আঁচল থেকে উঠে একেবারে ওই আঁচলে গিয়ে শেষ হবে। তো খুবই সুন্দর একটা ড্রেস আছে, কামিজটা থাকবে একেবারে পিওর খাদ্দি সিল্ক আর হলো ডোলা সিল্ক মিক্স, আর একেবারে পিওর মসলিন সিল্ক অর্গানজার মধ্যে এরকম টাই ডাই টাইপসের বা বাটিক টাইপসের একটা ওড়না।
সেটার মধ্যে আবার বেনারসি বুনন করা। তো এইরকম সুন্দর ড্রেস যদি চাই তাহলে কি করতে হবে? ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।